আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের কথা এটাই বলা, আপনাদের এটাই বলতে চাই যে আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া আমাদের বাবরি মসজিদ এই 6 ডিসেম্বরেই তারা ধ্বংস করেছিল। আমরা যদি আমাদের টাকায় আমাদের মাটিতে সরকারের সাহায্য ছাড়া যদি তৈরি করতে পারি আমরা, এই যে কিছু বাবরি মসজিদ যারা শহীদ করেছিল, যারা বাবরি মসজিদ শহীদ করেছিল, বাবরি মসজিদকে যারা ভেঙেছিল, বাবরি মসজিদের বিরুদ্ধে যারা আন্দোলন করে, এইদের এই চামচা দালালদের বলছি, তোমাদের এত চুলকায় কে? তোমাদের এত চুলকায় কেন? কেন চুলকায় এত? আমাদের টাকা করবো আমরা, আমরা তো সরকারের টাকা নিচ্ছি না, সরকারের তো কোনো অনুদান নিচ্ছি না, আমরা সরকারি মাটির তর করছি না, তোমাদের এত চুলকাবো কেন? ও আমাদের মাটি নিয়ে তোমাদের চুলকানি বন্ধ হয় নাই, আমাদের মসজিদটা নিয়ে তোমাদের চুলকানি বন্ধ হয় নাই, বাবরি মসজিদের জায়গাটা নিয়ে তোমাদের চুলকানি বন্ধ হয় নাই, সেখানে রাম মন্দির তৈরি করলাম, তোমাদের যেটা তৈরি করার কথা ছিল সেটা তোমরা তৈরি করছো, তোমরা তো পাইছাও, আমরা তো আর পাই নাই। তোমাদের এত চুলকায় কেন? একটা কথা মনে রাখবেন, যারা বাবরি মসজিদ শহীদ করেছে তাদের এই চুলকানিটা এখনও শেষ হয় নাই। তার কারণ তাদের মলম লাগান ঠিক হয় নাই। এখানে দেখেন সব হিন্দুরাই কিন্তু আমাদের বিরোধিতা করতেছে না, আর সব হিন্দু ভাইদেরকে আমরা বলতে পারবো না যে সব হিন্দু ভাইরা অমুসলিমরা সবাই আমাদের সাথে বিরোধিতা করে, সবাইকে বলতে পারবো না। তার কারণ এখানে যে বিরোধিতা করতেছে এখানে সব হিন্দুরাই কিন্তু করতেছে না, সব হিন্দু কিন্তু এখানে বিরোধিতা করতে আসে নাই। যারা ভালো মনের মানুষ, যারা সবের সাথে মিলে মিশে খেতে চায়, তারা কিন্তু অলরেডি দানের হাত বাড়ায় দিছে, তারা কিন্তু আমাদের সাথে সাথ দিচ্ছে। কিন্তু যারা চুলকায়, যারা চুলকানির মলম খুঁজে পায় না, আমার কাছে চুলকানির মলম আছে, যদি লাগে কমেন্টে জানাইও, আমি মলম দিয়ে দিব। আরও কিছু কথা বলতে চাই যে দেখেন, অ্যাকচুয়ালি তাদের আমাদের সাথে সবেরই একটা সাথ দেওয়াটা কথা ছিল, দরকার ছিল। তারা কিন্তু একটু খুশি হতে বলতে পারতো যে ঠিক আছে, তারা যদি এক্সট্রা করে যদি রাম মন্দির বানাতে পারে, কি বাবরি মসজিদ বানাইতে পারে এক্সট্রা করে, তো বানায়, ঠিক আছে, ওরা তো বানাতে পারে বানায়। এখানে যেখানে সাহায্য করার কথা ছিল, আমাদের সাথে সাথ দেওয়ার কথা ছিল, সেখানে না দিয়ে সেটা উল্টাটা করতেছে। বাবরি মসজিদ বানাতে দিবে না। আরে বানাতে দিবে না, কী কারণে বানাতে দিবে না? হ্যাঁ, বাবরি মসজিদ কী কারণে বানাতে দিবে না? তোমরা তো বাবরি মসজিদটা আমাদের ধ্বংস করে দিলে। আমাদের যেটা মসজিদ ছিল সেটা তোমরা তো ধ্বংস করে দিয়েছো, এখন কেন বানাতে দিবে না ভাই? অনেক কথা ভাই, অনেক মনের মধ্যে আবেগ আসছে। এই যে যত মসজিদ ভাঙার পিছনে এই আর এই চুলকানি যারা বাবরি মসজিদ শহীদ করেছিল, এই তারাই এই ঘুরে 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 সমস্ত মুসলমানের উপরে এই হেসা চাপ, দুর্নীতি, মুসলমানের অন্যায় এই লোকগুলো করতেছে বেশি বেশি বেশি। এখানে আমরা সব হিন্দুদেরকে দোষাই না, সব শিখ ভাইদেরকে দোষাই না, মানে অন্য অন্য জাতিদেরকে দোষাই না আমরা, মানে কিছু মানুষ, এই কিছু মানুষই এই পানিটা ঘোলা করতেছে, কিছু মানুষ, সবাই না কিন্তু। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট।